Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে আমরা কিন্তু সারাংশ রচনা করব, ঠিক আছে? সারাংশতে দেখো কি বলেছে। বলেছে খুব ছোট ছিদ্রের মধ্য দিয়ে যেমন সূর্যকে দেখা যায়, তেমনি ছোট ছোট কাজের ভেতর দিয়েও কোনো ব্যক্তির চরিত্র ফুটে ওঠে। বস্তুত মর্যাদাপূর্ণভাবে সুচারুরূপে সম্পন্ন ছোট ছোট কাজেই চরিত্রের পরিচয়। যার চরিত্র সুন্দর হবে, ছোট ছোট কাজেই তার সেই সুন্দর সৌন্দর্যের পরিচয় কিন্তু পাওয়া যাবে। অন্যের প্রতি আমাদের ব্যবহার কিরূপ, তাই হচ্ছে আমাদের চরিত্রের শ্রেষ্ঠ পরীক্ষা। বড় ছোট ও সমতুল্যের প্রতি সুশোভন ব্যবহার আনন্দের নিরবিচ্ছিন্ন উৎস। তো এটার হলো সারাংশ করতে হবে, একদমই ছোট প্যাসেজ, ঠিক আছে? তো চলো একটা শিরোনাম দিই। শিরোনাম দিচ্ছি হলো চরিত্রের প্রকৃত পরিচয়। আচ্ছা, শুরু করার আগে বলি, তোমাদের কিন্তু এই descriptive বেঙ্গলি ইংলিশের কিন্তু ব্যাচ চলছে। যদি তোমরা জয়েন হতে চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে জয়েন হয়ে যেতে পারো। কারণ এই ব্যাচে তোমরা এত কিছু পেয়ে যাবে, পিএসসির আন্ডারে যে কোনো এক্সাম যার মধ্যে descriptive বেঙ্গলি ইংলিশ আছে, সমস্ত কিছু তোমার কভার হয়ে যাবে এই ব্যাচটা যদি জয়েন করো। একটু কল করে নাও, হোয়াটসঅ্যাপ করে নাও, করে সমস্ত ডিটেলসটা জেনে নিতে পারো। দেখো শুরু করছি লেখা। ছোট ছোট কাজে, ছোট ছোট কাজে ও আচরণে মানুষের মানুষের চরিত্র প্রকাশ পায়, চরিত্র প্রকাশ পায়। দাঁড়ি। অন্যের প্রতি, অন্যের প্রতি মর্যাদাপূর্ণ, মর্যাদাপূর্ণ ও সুশোভন ব্যবহারই চরিত্রের, শ্রেষ্ঠ পরীক্ষা। ঠিক আছে, তো এই হলো সারাংশ রচনা। প্রত্যেকে নিজের মতো করে কিন্তু কমেন্ট সেকশনে লিখো, তোমরা আগেও লিখতে, অনেকদিন পরেই সারাংশটা দেওয়া হলো, তো প্রত্যেকে কিন্তু কমেন্ট সেকশনে লিখো। আর প্রিপারেশন কেমন চলছে, কোনো সমস্যা হচ্ছে কি হচ্ছে না সেটাও কিন্তু জানিও। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.